দেশের কোন মানুষের দাবি ছিলেন আপনি বলেন আপনি তো প্রশ্ন করছেন কোন মানুষের দাবি ছিল আমি তো বলেছি কিছু মানুষের হ্যাঁ কাদের দাবি ছিল কাদের দাবি ছিল আপনি বলেন আপনি তো সাংবাদিক আপনি জানেন কাদের দাবি ছিল না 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 ওই সময়টা বাদ দিয়ে জামাত ইসলামকে আগে নিষিদ্ধ করার দাবিটা কাদের ছিল কার কোন দলের ছিল যারা বাদ করেছে আওয়ামী লীগের নিষিদ্ধ করার দাবি ছিল আওয়ামী লীগ পনেরো বছর ক্ষমতায় ছিল করে নাই কেন তারি তো তাদের বদ মতলব ছিল পনেরো বছর তারা ক্ষমতায় ছিল তারাই তাদেরই সহযোগী সংগঠন বিভিন্ন মহল থেকে তারা এই ধরনের দাবি তুলেছে আবার আমরা অতীতে দেখেছি আওয়ামী লীগ জামাতকে সাথে নিয়ে নাইনটিন এইটি সিক্সের ইলেকশনে গেছে নাইনটিন এইটি এইটে সংসদে একসাথে পদত্যাগ করেছে একসাথে পদত্যাগ করার পর একসাথে মতিউর রহমান নিজামি প্রয়াত মতিউর রহমান নিজামী সাহেবের সাথে আওয়ামী লীগের সভানীতি সাংবাদিক সম্মেলন করেছেন বলেছেন উনি শুধু আওয়ামী লীগের লিডার না উনি সকল বিরোধী দলের নেতা পরবর্তীকালে জামাত যখন প্রেসিডেন্সিয়াল নির্বাচনে জয়লাভ করার জন্য আওয়ামী লীগের পদপ্রার্থী জামাতের আমির গোলাম আজমের কাছে দোয়া চাওয়ার জন্য গিয়েছেন নাইন্টিন আন্দোলনে জামাতকে নিয়ে অংশ নিয়েছেন আমরা সর্বশেষ নির্বাচনীয় পত্রপত্রিকায় রিপোর্ট পাচ্ছিলাম জামাতকে ইলেকশনে আনার একটা প্রক্রিয়া চলছে তো তারপরে যখন আওয়ামী লীগের বিভিন্ন মহল থেকে এ ধরনের দাবি করা হতো এবং আওয়ামী লীগ যখন আবার এই দাবিটা পূরণ না করত আমার পার্সোনাল অপিনিয়ন হচ্ছে এটা আওয়ামী লীগ জামাতকে চাপে রেখে তাদের কথা মতো চলতে বাধ্য করার একটা প্রক্রিয়া হিসেবে নিয়েছিল আওয়ামী লীগের রাষ্ট্রীয় ক্ষমতায় দোর্দণ্ড প্রতাপে ছিল কখনোই নিষিদ্ধ করে নাই যখন ছাত্র জনতার বিপ্লবে যখন আওয়ামী লীগের প্রায় পরাজিত এবং পরাভূত হওয়ার মতো অবস্থা হয়েছে তখন আপনার এই পুরা বিপ্লবটাকে পুরা অভ্যত্থানটাকে সন্ত্রাসী কর্মকাণ্ড আখ্যায়িত করে অবাধে দমন নিপীড়ন চালানোর একটা পর্যায়ে জামাতকে নিষিদ্ধ করেছে সেটা তো কোনো নীতিগত অবস্থান হতে পারে না

আনলেস আপনার যদি একদম সুশক্তভাবে জঙ্গি তৎপরতা রাষ্ট্রবিরোধী তৎপরতা কোটান করে যে বিভিন্ন পলিটিক্যাল পার্টি রেটরিক হিসাবে ইউজ করে সেটা না সত্যিকার অর্থে সেরকম থাকলে তাও প্রচণ্ড সততার সাথে তদন্ত করে দেখে হয়তো এটা করা যেতে পারে জেনারেল রুল হিসাবে আমাদের সংবিধানে সংগঠন করার স্বাধীনতা আছে আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব প্রদানকারী দল বিভিন্ন গণতান্ত্রিক সংগ্রামে এই দলটার অবদান ছিল গত পনেরো বছর তারা যা করেছে সেটা তাদের ঐতিহ্যের সাথে যায় না সেটা মুক্তিযুদ্ধের চেতনার সাথে যায় না তারা বাংলাদেশের ইতিহাসে বর্বরতম এক ফ্যাসিবাদ কয়েম করেছিল এই কর্মকাণ্ডের জন্য ব্যক্তিগত দায় থাকতে পারে লিডারদের সামষ্টিক দায় থাকতে পারে বা দল হিসাবে ব্যক্তিগতভাবে আমি বলছি দল হিসাবে আওয়ামী লীগ মানে নিষিদ্ধ করা দল হিসাবে মনে হয় না সমীচীন হবে স্যার আমি একটা প্রশ্ন করতে চাই স্যার আওয়ামী লীগ যখন ক্ষমতা ছিল তখন তারা একটা দলকে সন্ত্রাসী সংগঠন বলতো এখন আওয়ামী লীগ ক্ষমতায় নেই এখন অনেকে আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন বলে বিভিন্ন রকম সাম্প্রতিক হত্যা যোগ্যের আসলে সন্ত্রাসী সংগঠন কি ধরনের সংগঠনকে সন্ত্রাসী সংগঠন বলা উচিত এই ধরনের এটা তো আপনি মানে খুবই জটিল টেকনিক্যাল কোয়েশ্চেন করেছে। এটা একটা বিশেষজ্ঞ পর্যায়ে মতামত ছাড়া বলা সম্ভব না তবে আমি মনে করি ধরেন যারা বাংলাদেশের অস্তিত্বে বিশ্বাস করে না সার্বভৌমতে বিশ্বাস করে না বাংলাদেশের আপনার যে আমাদের যে গণতান্ত্রিক রাজনীতি সেটাকে নস্বাত করতে চায় আমাদের বাংলাদেশে আমাদের মুক্তিযুদ্ধের চেতনা যেভাবে আমি চেতনা বুঝে আর কি এটা ডেমোক্রেটিক বৈষম্যহীন শোষণহীন সমাজ এটাকে ধ্বংস করার জন্য যারা আপনার সিস্টেম্যাটিক্যালি মানে তাদের সশস্ত্র একটা সংগ্রাম করে একদম প্রাইমারি চিন্তা করে আপনাকে বলছি তবে আমি মনে করি যে মানে মতামত প্রকাশের স্বাধীনতা যত অবাধিত রাখা যায় ততই ভালো কিছু নিয়ে নির্বাচন কমিশন আপনার নির্বাচন প্রথম তাদের রিয়ালাইজ করা উচিত তাদের সাংবিধানিক বাধ্যকাতকতা কি ছিল ভুয়া নির্বাচন করা তাদের সাংবিধানিক করে ছিল তারা আগে নিজের বিবেচনা করুক আছে না তারা প্রথম আত্মসমালোচনা সমালোচনা করুক তারপর দেখা যাবে প্রধান নির্বাচন লেখা দেখলাম উনি এখন কি স্বৈরাচারী অগণতান্ত্রিক সরকার বলছেন করেছেন না সমকালে বলেছেন নাশি না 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 উনি আগের সরকারকে কি ঘোষণা করেছেন স্বৈরাচার বলেছেন না তাহলে উনি তো মানে উনার আগে আত্মসমালোচনা করা হচ্ছে এই সৈরাজ্য সরকারটা আসছে কার অভিভাবক করতে উনার অভিভাবক করতে যাই হোক এটা কোন দরকার কি দরকার না এটা উনার কথায় আমাদের মানে মানে উনার উনার কথাতে আমাদের পরিচালিত হওয়ার কোনো কারণ নাই আমাদের যথেষ্ট আইন বিশেষজ্ঞরা আছেন আমরা সবসময় সবকিছু

ঠিক আছে আমি কথা প্রথম বলি আদালত যে হামলা হচ্ছে এটা কোনো অবস্থাতেই গ্রহণ না আপনাদের কি মনে আছে আপনাদের একজন অগ্রজ সাংবাদিক মাহমুদুর রহমান সাহেব উনাকে আদালতে কি নির্মমভাবে রক্তাক্ত করা হয়েছিল তখন আপনার সবাই কি প্রশ্নটা করেছিলেন আপনাদের টিভি থেকে এই নিউজটা দেখাতে পেরেছিলেন পেরেছিলেন তো এই যে এই ধারাগুলা এবং একটা দলকে একটা মন্ত্রিসভাকে তার সাথে থাকা লোককে জনগণের শত্রুর পর্যায়ে নিয়ে আসা এটা তো সাবেক সরকারের দায়ভার তারা এমন একটা জায়গায় নিয়ে গেছে তাদের সমর্থকদের তাদের মন্ত্রিসভা সদস্যদের যে একটা জনরসের তৈরি হয়েছে মাহমুদুর রহমানের সময় তো জনরোষ ছিল না ওটা ছিল পলিটিক্যাল ডিসিশন ওনাকে রক্তাক্ত করা আর অনেক ভাবে অনেক সাংবাদিকদের অপদস্থ করা হয়েছে আমি নাম নিব না আপনার তো রিপোর্টই করতে পারতেন না এবং আপনাদের কারো কারো কিছু মনে করেন আপনাদের কারো কারো সরাসরি ইন্ধন ছিল এই সমস্ত কাজে আপনাদের কারো কারো এখন আপনি প্রশ্ন তুলেছেন আমার ব্যক্তিগত অভিমত হচ্ছে আদালতে কখনোই যাওয়ার সময় কখনোই কাউকে আক্রমণ করা উচিত না আর কোনোভাবেই সমর্থনই না কিন্তু আপনারা একটু প্রেক্ষাপটটা বুঝবেন সেখানে অনেক বিক্ষুব্ধ মানুষ থাকে যারা পনেরো বছরে চাকরি হারিয়েছে জীবনের নিরাপত্তার ভয়ে ঘুরে বেরিয়েছে জীবিকা হারিয়ে ঢাকা শহরে লুকিয়ে থেকেছে ঘুমের শিকার পরিবার আছে হত্যার শিকার পরিবার আছে এখন মানুষের এত ক্ষোভ এত ক্রোধ এই ক্ষোভ ক্রোধের কিছু বহিপ্রকাশ ঘটে সেই বহিপ্রকাশকে সমর্থন করছি না প্রশ্নই আসে না কিন্তু আপনাদের এটাও ভাবতে হবে আমি যখন পুলিশ প্রশাসনের কথা বলেছি যে আপনারা যথেষ্ট বাধা দিচ্ছেন না কেন তো যথেষ্ট বাধা দিলে তারা যদি আপনার যারা বিক্ষুব্ধ জনতা আছে তাদেরকে যদি তারা যথেষ্ট পরিমাণ বাধা দেয় বা যদি ধরেন কোনো রকম যদি শক্তি প্রয়োগ করে তখন তো আবার আপনার এটা অন্যদিকে মন নেবে কারণ পুলিশ খুব ডিমরলাইজ অবস্থায় আছে এটা সাবেক সরকারের অবদান তারা পুলিশকে এমন একটা মানে গণশত্রু বাহিনীতে পরিণত করেছিল যে পুলিশ সাহস করে তাদেরকে বাধা দিতে পারে না বলে স্যার আমরা বাধা দিতে বলে তোরা তো ওনার নাম ধরে বলে তার পুলিশ এটা বলে তাদেরকেই মারতে আসে আমি যেরকম শুনেছি আপনাদের বললাম তারপর আমরা চেষ্টা করছি বিভিন্ন কৌশলে বিভিন্নভাবে এটা আপনাদের বলবো না যাতে আপনার এই ক্রাউডটা কমানোর কী কী উপায় আছে এটা আমরা চিন্তা করছি আমি ব্যক্তিগতভাবে দুই তিনটা বড় দলের সাথে কথা বলেছি যে প্লিজ আপনাদের যদি টর্মি থাকে ওনাদেরকে থামানোর চেষ্টা করে ওনারা বলেছে ওনারা যথেষ্ট ক্লিয়ার ওনাদের ইনস্ট্রাকশন আছে তারপরে মানুষের স্বতঃস্ফূর্ত প্রতিক্রিয়া হলে কিছু করা কিছু মানে ওনাদের ওনারা বলেছে ওনাদের মানে খুব বেশি কিছু করার নেই ওনারা আরো চেষ্টা করবেন বলেছেন আর মামলার কথা যদি আপনারা বলেন যে এখানে আপনার ব্যক্তিগতভাবে কেউ যদি মামলা করে ধরেন আপনার সন্তান মারা গেছে ধরেন পুলিশের গুলিতে আপনার সন্তান যদি পুলিশের গুলিতে মারা যায় আন্দোলন করতে গিয়ে অনেকের সন্তান তো মারা গেছে এক হাজার জন মানুষ মারা গেছে তার মধ্যে অর্ধেকই তো আপনার মানে অর্ধেকেরই তো আপনার পিতা আছে মানে ওই বয়সী যেরা মারা গেছে শিশু মারা গেছে এখন আপনারা যদি এইরকম ফুটেজ দেখেন আপনার পিতা সন্তান যদি মারা যায় আপনি কি শুধু মানে কে মেরেছে ওই এলাকার পুলিশকে দিবেন মামলা আপনারা তো তখন মনে হবে যে আপনি তো দেখেছেন আমাদের সাবেক প্রধানমন্ত্রী কি বলেছেন ওবাইদুল কাদের সাহেব কি বলেছেন সরাশমুদ্জি কি বলেছেন দীপু মনি উনি কি বলেছেন নওফেল কি বলেছেন আরাফাত কি বলেছেন আপনার মনে পড়বে না এখন আপনি যদি উনাদের বিরুদ্ধে মামলা দেন রাষ্ট্রের কোনো অধিকার নাই আপনাকে মামলা করার আপনি মামলা করতে পারবেন না বলার আমার একটাই করুণিও আছে আমাদের পুলিশের কাছে মামলা হলে পুলিশ তদন্ত করবে তদন্ত করে সুস্পষ্ট তথ্য না পেলে পুলিশ ডিসচার্জ করে দিবে আদালতে যদি মামলা যায় আদালত তদন্তপূর্বক এফআইআর নিতে বলবে আমরা আমাদের যেটুকু করার যে তদন্ত কাজে বা বিচার কাজে সেখানে আমরা ডিউ প্রসেস বজায় রাখার আপ্রাণ চেষ্টা করব। এটা আপনাদের প্রতি আমার কমিটমেন্ট ডিউ প্রসেস বজায় রাখার চেষ্টা করব। এখন আমরা তো আর আদালতে হস্তক্ষেপ করতে পারি না আমরা আদালতকে ফেসিলিটেট করব যাতে আদালত ডিউ প্রসেস বজায় রাখতে পারে আমি এমনকি এমনও শুনেছি কিছু কিছু জায়গাতে আদালতের আপনার আপনার চাপ আছে এখন আপনি মানে স্থানীয় একজন অত্যাচারে পনেরো বছর মানুষ প্রতিষ্ঠ ছিল তারা চাই যে এক্ষুনি তার বিরুদ্ধে মামলা নেওয়া হোক আদালত তার সাধ্যমত চেষ্টা করে এই সমস্ত চাপ এড়ানোর জন্য আমরা কেউই আপনার মনে করেন না যে আমরা চেষ্টা করছি না আমরা চেষ্টা করছি আরো চেষ্টা করব এগুলি সমর্থনীয় না জেনারেলি সমর্থনীয় না নজরে এটাও তো আওয়ামী লীগে শুরু করেছিল ঠিক না আপনার আমিনুল যে ফুটবলার সাকিব তো আর বাংলাদেশ রাষ্ট্রের জন্য কিছু বই আনে নাই সাকিব নিজে অনেক কিছু অর্জন করেছে আমিনুল তো বাংলাদেশ রাষ্ট্রের জন্য পুরস্কার বই এনেছিল এনেছিল না জাতীয় দলের ক্যাপ্টেন ছিল আমিনুলকে যেইভাবে অত্যাচার করা হয়েছে তখন কি আপনার প্রশ্ন করেছিলেন আমিনুল জেলে ভাড়া হয়েছে সাকিবের বিরুদ্ধে মামলা হয়েছে তারপরও আমরা এটা পুলিশ প্রশাসনের ব্যাপার আমাদের আমরা যতটুকু বলার বলার চেষ্টা করেছি মামলা হওয়া বা এফআইআর হওয়া মানে তো গ্রেফতার না আমার বিশ্বাস আমার বিশ্বাস আমাদের মানে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে উদ্যোগ নেওয়া হবে যাতে মানে কেউ অতি উৎসাহিত হয়ে গ্রেফতার না করতে যায় বুঝছেন না আর মানে আপনি যে কম্পারিটিভ ফিচার যতগুলো আপনারা প্রশ্ন করেছেন সবকিছুর জন্মদাতা হচ্ছে আওয়ামী লীগ আমি কি বাড়িয়ে বলছি সবকিছুর কোনটা কোন এক্সাম্পল চান এবং তারা এমন একটা পর্যায়ে আপনারা তো জানেন যে এভরি অ্যাকশন হ্যাজ সাম রিয়াকশন না ইকুয়াল রিয়াকশন বলে কিছু রিয়াকশন হয় সেটা আমরা পছন্দ করি না কিন্তু এই রিয়ালিটিটা তো বুঝতে হয় যে এটা তো আউট অফ দ্য ব্লু আসে নাই আউট অফ দ্য ব্লু আসে নাই আমিনুল যখন আপনার আমিনুলকে গ্রেফতার করা হয়েছে দিনের পর দিন জামিন দিচ্ছিল না দিনের পর দিন জামিন দিচ্ছে আমি নিজে শুধু প্রথম আলোতে কলাম লিখেছি আমি আপনাদের কাউকে লিখতে দেখি নাই আপনাদের পত্রিকায় একটা জাতীয় দলের বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়েছিল সাব গেমসে তার ইয়েতে চ্যাম্পিয়নশিপে গ্রেফতার করেছে বাংলা মামলা গ্রেফতার দিনের পর দিন জামিন রিজেক্ট করেছে সাকিবের বিরুদ্ধে শুধু মামলা হয়েছে এবং আমি আশা করি সাকিব গ্রেফতার হবে না এবং আমাদের পুলিশ বাহিনীকে আমি যতদূর জানি এরকম একটা ইনস্ট্রাকশন দেওয়া আছে যে অবিশ্বাস্য এপারেন্টলি খুব অবিশ্বাস্য কিছু হলে যতটা পারা যায় আইনগত সীমার মধ্যে থেকে রেস্ট্রেইন দেখানোর জন্য আর কি রেস্ট্রেইন বজায় রাখার জন্য ঠিক আছে মাননীয় তাদের বিষয়টা আধারতে একই এটা আলাদা করে বলতে বলার কিছু না আমি তো সবার কথাই বলেছি না না সাংবাদিকের বিষয় আলাদা করে বলবো কেন সব মানুষের সমান অধিকার আদালত প্রাঙ্গণে সাংবাদিক প্রকল্পত হবে না কেউই হবে না প্রকল্পত এরওকে আদালত প্রাঙ্গণে যদি আপনি মানে খুনের দায়ে অভিযুক্ত পারে কি বলবো অনधिकृत কোন ব্যক্তিও যদি গ্রেফতার হয় তাকেও আদালত প্রাঙ্গণ আক্রমণ করা যাবে না সাংবাদিক স্পেশাল প্রিভিলেজ পাওয়ারতে কিছু নেই আমাদের সংবিধানে সাংবাদিক অসাংবাদিক অসাংবাদিক কোন ভাগ করা হয়নি কেউ কোন রকম জুলুমের আক্রমণের শিকার হবে না এটাই হচ্ছে আমার বক্তব্য এই ভিডিওটা যেমন এই যে দুজন সাংবাদিকরা আমরা আগে শুনি নাই যে কোন মামলা হয়েছে তাদের নামে গ্রেফতারের পরে দেখলাম যে তাদের নামে এই যে হত্যা মামলা হয়েছে এই বিষয়টা একটু তারা একটা কথা বলেছেন স্যার উনি বলেছেন যে মামলার যে ধরন সেগুলো আগের মতোই হচ্ছে এবং এগুলো আসলে সেগুলো কিনা বিশেষ করে পুলিশের করা মামলাগুলো গুলো না টিকলে তো ভালো আপনাদের এই যে দেখেন আমি কিন্তু সাংবাদিক সম্মানন করছি না আমি তো সাংবাদিক সম্মানন করবো পরে একদিন আপনাদের টপিক একটা বুঝছেন এখন কোথায় যে যাচ্ছেন বন্ধ করেন তো আমি সাংবাদিক সম্মানন করব আমাদের আইন মন্ত্রণালয় থেকে কি কি কাজ করা হচ্ছে কিছু স্টেপস নিব আপনারা শুনে খুবই খুশি হবেন একটা স্টেপস মানে মানে বলার লোভ সামলাতে পারছি না আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে কিছু মামলা আইডেন্টিফাই করেছি সেটাতে আমাদের আইন মন্ত্রণালয় থেকে যা যা করার করণীয় ঠিক করেছি কাজ শুরু করেছি তার মধ্যে সাগরণী হত্যাকাণ্ড অন্যতম ব্যাপার ঠিক আছে ঠিক আছে ভালো থেকে দেখান